Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. চুল রুক্ষ, ফাটা, প্রাণহীন, আর নয় চিন্তা। আজকে আমি শেয়ার করছি সেই হেয়ার মাস্কের রিভিউ যা প্রথমবার ব্যবহারে চুল করে তোলে সিল্কি, স্মুথ আর হেলদি। জাপানের বিখ্যাত fino hair mask এটি আসলেই কাজ করে কিনা জেনে নিন আজকের ভিডিওতে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ থাকছে ব্যবহার পদ্ধতি, রিয়েল রেজাল্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন রিভিউ সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। Fino Premium Touch Hair Mask হচ্ছে এটি একটি জাপানিজ ডিপ কন্ডিশনিং ট্রিটমেন্ট। এতে রয়েছে royal jelly, vitamin E, trace elements ও প্রোটিন, যা ড্যামেজ চুল রিপেয়ার করে ও চুলে ফিরিয়ে আনে মসৃণতা। এটার টেক্সচার ও ঘ্রাণ খুবই সুন্দর। টেক্সচারটা ঘন, ক্রিমি, কিন্তু খুবই স্মুথ। এটা খুবই স্মুথলি এটা চুলের মধ্যে স্প্রেড হয়ে যায়, কোনো ঝামেলা পোহাতে হয় না এবং ঘ্রাণটা অনেক বেশি সুন্দর, হালকা পারফিউমি টাইপের, কিন্তু অতিরিক্ত তীব্র নয়। যারা সুগন্ধি পছন্দ করেন তাদের জন্য এটা খুব বেশি ভালো লাগবে। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে শ্যাম্পু করার পর ভেজা চুলে মাস্কটি লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন। চাইলে শাওয়ার ক্যাপ পরে হালকা গরম তোয়ালে চড়াতে পারেন। এরপর ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করলেই চুলে পার্থক্য টের পাবেন। এটা ব্যবহার করার পর চুল অনেক বেশি মসৃণ লাগে। চুল আঁচড়াতে গেলে চুলে একদম জট লাগে না। যাদের চুলে জট বেঁধে যায় তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন এই মাস্কটা। এবং চুলটা যাদের অনেক বেশি ড্রাই অ্যান্ড রাফ এবং কালার করতে করতে চুলটা একদম রাফ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা মাস্ক। এটা খুব ডিপলি কন্ডিশনিং করে এবং হেয়ারটাকে একদম স্মুথ অ্যান্ড ফ্রিজ ফ্রি করে। এবং এটা একেবারে রুটে লাগানো উচিত নয়, এটাকে শুধুমাত্র চুলের লেন্থে ব্যবহার করতে হবে। এবং এটা ব্যবহার করলে চুলটা অনেকক্ষণ পর্যন্ত স্ট্রেট লাগে দেখতে এবং চুলটা অনেক বেশি স্মুথ অ্যান্ড শাইনি লাগে অ্যান্ড হেয়ারে বারবার টাচ করতে ইচ্ছে করে এরকম টাইপের। সো যাদের হচ্ছে হেয়ারটা ড্যামেজ হয়ে গেছে, কালার করা হেয়ার কিংবা রিবন্ডেড হেয়ার, তারা একটা ভালো ট্রিটমেন্ট যারা খুঁজছেন, হেয়ার ট্রিটমেন্ট মাস্ক, তারা ডেফিনেটলি এটাকে ইউজ করতে পারেন। এটার ভালো দিক হচ্ছে চুল মসৃণ ও হেলদি করে, খুব অল্প পরিমাণেই কাজ হয় এবং এটা ঘ্রাণটা অনেকক্ষণ পর্যন্ত স্টে করে চুলের মধ্যে।